নন্দীগ্রাম মন্ডল ১ নম্বরের বর্ধিত সভায় উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী।
আরে ও ট্রেনি মহিলা, ট্রেনিং কমপ্লিট না হলে ডিউটি দেওয়া যায় না। MAMTA BANERJEE তার বিনীত গোয়েল কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ পোস্ট করেছে তো, তার কনস্টেবল নম্বর হচ্ছে, চেস্ট নম্বর হচ্ছে 702, তার ট্রেনিং কমপ্লিট হয়নি, পাস আউট প্যারেড হয়নি, তাকে মাঝরাত্রে ডিউটি করতে পাঠিয়েছে এবং মার খাইয়েছে, তৃণমূলের লোকরা মেরেছে। আমি আরো তথ্য দেব কি কি চেঞ্জ করেছে বিনীত গোয়েল। আপনি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করুন, আমি বলে দিচ্ছি, একটু পরেই বলে দিচ্ছি কি কি চেঞ্জ করেছে। আমি শুধু সিবিআই কে বলবো, আপনারা বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নেন, এসপি দাস এবং সুশান্ত রায়কে কাস্টডিতে নেন, আর ফোনগুলো বাজেয়াপ্ত করুন। মমতা ব্যানার্জির ফোনটা নিতে হবে, নারায়ণ স্বরূপের নিগমের ফোনটা নিতে হবে, রাজীব কুমার বিনীত গোয়েলের ফোনটা নিতে হবে, এবং ফেস টাইমে ওর কল রেকর্ডও আপনাদের উদ্ধার করতে হবে। সব পেয়ে যাবেন কি করেছে।
সাতজনকে ডেকেছে মীনাক্ষী সহ। আরজিকর কাণ্ডে যে ভাঙচুর হয়েছে, মীনাক্ষী সহ সাতজনকে।
এ রাজনৈতিক উদ্দেশ্যে ডেকেছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে ডাকা হয়েছে। এটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া পলিসি। তিনি দুদিন ধরেই চিৎকার করে বেড়াচ্ছেন, 3 দিন ধরে, রাম আর বাম। জাতীয় পতাকা যাদের হাতে আছে তারা BJP, সাদা পতাকা যাদের হাতে আছে তারা সিপিএম, মানে যুব ফেডারেশন। এটা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা লাগে না যে জাতীয় পতাকা যারা নিয়ে আছে তারা ভারতীয় নয়, তারা একটা রাজনৈতিক দলের লোক। রাম আর বাম, বাম আর রাম, আর সন্দীপ ঘোষ দিতেন খাম। তারা প্রত্যেক বছরই রাখির আগে বা পরে বা রাখির দিন এলে আমাকে রাখি পরান। তারা এবারে এই কালারটা, মানে ব্ল্যাক কালারটা করেছেন, কারণটাও ওরা বলে দিয়েছে যে আমাদের ডাক্তারের মানে বোন একজন ডাক্তার, তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার ওয়ার্কিং প্লেসে, এটাকে গোটা ভারতবর্ষের লোক বলছে সরকারি রেপ অ্যান্ড মার্ডার। সব মার্ডারেরই আমরা রেপ মার্ডারের নিন্দা করি, কিন্তু এটা এক্সেপশন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংগঠিত ধর্ষণ এবং খুন।
তাই এখানকার নন্দীগ্রামের জাগ্রত দুর্গা বাহিনী তারা এই কালো রেবন হাতে বেঁধে রাখি বন্ধনটাকে তারা পালন করলেন, কিন্তু কালো ডোরের মধ্য দিয়ে তারা এই বার্তাটা দিলেন যে এই জঘন্য পৈশাচিক অমানবিক ঘটনা সবাইকে নড়িয়ে দিয়ে গেছে।
মানুষ আমাদের ভুল বুঝছে, কুণাল ঘোষের পোস্ট এটা।
ওর কথার উত্তর তো দিই না আমি, আমার তো ঘোষিত অবস্থান। ইনি মহামানব, বিশ্ববিখ্যাত মনীষী, ওর কথার উত্তর আমি।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।